This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Finally পশ্চিমবঙ্গেও SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে চলেছে। আপনারা হয়তো সকলেই জানেন, ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে যে এই যে নির্বাচন কমিশন যা সিদ্ধান্ত নিচ্ছে তাতে কিন্তু কোনো রকম তাদের যে হস্তক্ষেপ সেটা কিন্তু করবে না। কেননা যে নির্বাচন কমিশন যা ডিসিশন নিচ্ছে সেটাই কিন্তু ফাইনাল হবে। আগামীকাল মানে গতকাল সেটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে, আগামীকাল আবারও হবে, অর্থাৎ আজকে আবারও হবে। তো এই যে SIR এটা যদি হয় তো সেক্ষেত্রে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তারা কি করবেন, এবং অনেক বুথে এখনও দু হাজার দুই সালের যে লিস্ট রয়েছে ভোটার তালিকা সেটা কিন্তু দেওয়া হয়নি, তাদের ক্ষেত্রে কি করতে হবে, এবং যারা দু হাজার পঁচিশ সালে বা চব্বিশ সালে নতুন করে নাম উঠিয়েছেন ভোটার লিস্টে তাদের ক্ষেত্রে করণীয় কি, এবং সাথে সাথে এটাও আমরা দেখব যে কোন কোন ডকুমেন্টস আপনারা কিন্তু এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন যখন শুরু হবে তখন ইউজ করতে পারবেন এবং কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই আমরা বলি যে এই যে SIR রয়েছে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বা আপনারা বলতে পারেন এই যে ভোটার ভেরিফিকেশন রয়েছে, এটাকে এত কেন গুরুত্ব দেওয়া হচ্ছে। দেখুন, এই যে ভোটার কার্ড আপনারা হয়তো সকলেই জানেন বহু কিন্তু ভুয়োভাবে বানানো হয়েছে, বহু কিন্তু ব্যক্তি মারা গেছে সেটার নাম কিন্তু এখনও লিস্টে রয়ে গেছে, এবং বহু মানুষ কিন্তু এমন রয়েছে তাদের কোনো বাস্তবে অস্তিত্ব নেই কিন্তু তাদের ভোটার লিস্টে নাম রয়েছে। তো এই যে কারণগুলো রয়েছে এই কারণগুলোর জন্যই কিন্তু মাঝে মধ্যেই মানে ধরুন দশ বছর বা পনেরো বছর বা কুড়ি বছর পর পর কিন্তু এই SIR সেটা কিন্তু হয়ে থাকে। যেমনটা এর আগে কবে হয়েছিল দু হাজার দুই সালে, সেটা আমরা দেখেছি, এবং বিহারের ক্ষেত্রে আমরা দেখলাম যে সেটা দু হাজার তিন সাল লাস্ট ছিল, তাই সেটার উপর ভিত্তি করে বা দু হাজার তিন সালের উপর ভিত্তি করেই সেখানে কিন্তু ভোটার ভেরিফিকেশন হয়েছে এবং ড্রাফট লিস্ট যেটা হয় সেটা কিন্তু পাবলিশও করেছে এবং ফাইনাল লিস্ট কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তো ওখানে আমরা দেখেছি মোটামুটি পঁয়ষট্টি লাখের মতো কিন্তু ভোটার কার্ড বাদ হয়েছে বিহারের ক্ষেত্রে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতগুলো বাদ হতে পারে কমেন্টে আপনারা জানাবেন। তো যাই হোক, আমরা যদি জানি যে এই যে SIR রয়েছে, এই SIR কিন্তু মানে এমন নয় যে আজকে নতুন হচ্ছে বা দু হাজার পঁচিশে নতুন হচ্ছে, এর আগেও হয়েছে, এখনও হচ্ছে, আবার এর পরেও কিন্তু হবে। তো আপনারা আগে বুঝুন যে SIR মানে আপনারা ভয় পাচ্ছেন কি হবে কি হবে না, এরকম আমি আপনাদের বলি শুধুমাত্র ভোটার কার্ডগুলো যেগুলো বৈধ সেগুলোকে রাখবে আর যেগুলো বৈধ নয় সেগুলোকে বাতিল করবে। এবার কিভাবে বুঝবে কোনটা বৈধ আর কোনটা অবৈধ? কারণ এখন তো সবার কাছেই আধার কার্ড রয়েছে, সবার কাছেই প্যান কার্ড রয়েছে, সবার কাছেই রেশন কার্ড রয়েছে, সবার কাছেই ভোটার কার্ড রয়েছে, তাহলে তো সবারটাই বৈধ। সেজন্যই কিন্তু যেসব ডকুমেন্টসগুলো সবার কাছে নেই সেগুলো দিয়ে ভেরিফিকেশন করা হবে। অর্থাৎ আপনার কাছে Aadhaar card, voter card, PAN card, ration card রয়েছে, এগুলো তো আপনি ভুয়োভাবে বানিয়েছেন। কারণ আপনি প্রথমত ধরুন পশ্চিমবঙ্গে এসে ভোটার কার্ড বানিয়েছেন এবং সেই ভোটার কার্ডের থ্রুতে ধরুন আপনি আধার কার্ড বানিয়েছেন এবং সেই আধার কার্ডের থ্রুতে আপনি ration card, PAN card, passport ইত্যাদি কিন্তু বানিয়েছেন। তো সেক্ষেত্রে সেই ডকুমেন্টসগুলো দিয়েই যদি এই ভোটার ভেরিফিকেশন করা হয় তাহলে তো আপনার মানে বৈধ না অবৈধ বোঝার কোনো ক্ষমতাই নেই। যার জন্য কিন্তু কি বুদ্ধি নির্বাচন কমিশনের যে এই ডকুমেন্টসগুলো বাদে বাকি ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু ভেরিফিকেশন করতে হবে। যেমন আপনাদের যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই আপনি একজন বৈধ ভোটার, সেজন্য আপনার নাম কিন্তু বাদ যাবে না। এই দু হাজার পঁচিশ সালের যে নতুন লিস্ট আসবে সেখানেও আপনার নাম কিন্তু আসবে। বাদ তাহলে শুধুমাত্র কাদের যাবে? বাদ শুধুমাত্র তাদের যাবে যারা কিন্তু ভুয়োভাবে নতুন করে এসে উড়ে এসে জুড়ে বসে যারা বানিয়েছে তাদের। অর্থাৎ আমি বলতে চেয়েছি, আপনারা হয়তো সকলেই জানেন, কিছু ভোট ব্যাংক বাড়ানোর জন্য কিন্তু অনেক রাজনৈতিক দল রয়েছে যারা কিন্তু ভোটার কার্ড বানিয়ে দিয়েছে এবং তাদেরকে ভোট দিতে বলা হয়েছে যে আমাকেই ভোট দিবি, আমি কিন্তু বানিয়ে দিচ্ছি তোর ভোটার কার্ড। তো এরকম করে অনেক পরিমাণ কিন্তু ভোটার বৃদ্ধি হয়েছে, যার জন্য নির্বাচন কমিশনের মনে হয়েছে যে যে ধারাবাহিকভাবে ভোটার কার্ড বৃদ্ধি পাওয়ার কথা তার তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। তো কিভাবে এটা সম্ভব, তো একবার যাচাই করা যাক। তো এই যাচাই করার জন্যই কিন্তু এই SIR বা স্পেশাল নিবিড় যেটা আমরা বলছি, স্পেশাল রিভিশন ভোটার ভেরিফিকেশন যেটা, তো এই কিন্তু কারণ। আর এবার আমি আপনাদের বলি কোন কোন ডকুমেন্টস আপনারা ব্যবহার করতে পারবেন আর কোন কোন ডকুমেন্টস আপনারা ব্যবহার করতে পারবেন না। তো দেখুন, পরিষ্কার করে কিন্তু বলেছে যদি আপনারা এই আপনাদের Aadhaar card, voter card আর ration card, PAN card দেন তাহলে কিন্তু ভেরিফিকেশানটা সম্পূর্ণ করতে পারবেন না। আর গতকালের আপডেটে কিন্তু এটাও জানিয়েছে যে এই যে আধার কার্ড রয়েছে এটা দিয়ে কিন্তু আপনার নাগরিকত্ব প্রমাণও হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে? দেখুন, বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি টোটাল এগারোটা ডকুমেন্ট লিস্ট দিয়েছিল। যদি দু হাজার তিন সালে তাদের ভোটার লিস্টে কারো নাম না থাকতো তাহলে ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা কিন্তু দিতে হতো। তো আমাদের বাংলার ক্ষেত্রেও আশা করা যাচ্ছে তেমন ওই এগারোটা না হোক, দশটা হোক, নটা হোক ডকুমেন্টস লিস্ট কিন্তু দিবে, যে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম থাকবে না তাদের কিন্তু যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে, সে জমির দলিল হোক বা অন্য স্কুল সার্টিফিকেট হোক বা আরও অন্যান্য যে নথি রয়েছে সেগুলো যখন লিস্ট দিবে তখন আমি সেগুলো কিন্তু নিয়ে ভিডিও বানাবো, অবশ্যই সেগুলো আপনারা দেখবেন। তারপরে আরও একটা জিনিস, এই যে SIR রয়েছে, অনেকেই মনে করছেন যে দাদা আমাদের দু হাজার দুই সালের লিস্টে তো নাম রয়েছে কিন্তু ভোটার কার্ড যে নাম্বার রয়েছে বা নামের যে বানান রয়েছে সেগুলো ভুল রয়েছে। তো দেখুন, সেটা কোনো বড় প্রবলেম নয়, কারণ নতুন করে যখন ডিজিটাল করা হয় এই ভোটার কার্ড তখন কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু আগের যে ভোটার নাম্বার ছিল সেটা কিন্তু পরিবর্তন হয়ে যায় এবং সেটা পরিবর্তন হয়ে যাওয়ার পরে কিন্তু নতুন করে যে নাম্বার সেটা কিন্তু দেওয়া হয়। তো ওটা কোনো প্রবলেম নেই। যদি আপনাদের মিডিল নেম না থাকে বা ধরুন কোনো লাস্ট নেমে ভুল রয়েছে, ফার্স্ট নেমে স্পেলিংয়ে ভুল রয়েছে, সেটা মাইনর প্রবলেম, সেগুলোকে কিন্তু মানে কোনো রকম প্রবলেম ক্রিয়েট করবে না। আপনি ভোটার ভেরিফিকেশন কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। শুধুমাত্র তারা করতে পারবেন না যাদের মনে করুন যে এমন রয়েছে নামের কোনো মিল নেই, ধরুন আপনার নাম এক আর হয়ে রয়েছে আরেক, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে আপনাদের। যদিও এই রেকর্ডগুলো থাকে নির্বাচন কমিশনের ক্ষেত্রে, তারা যদি প্রিভিয়াসে ব্যাক করে দেখে যে কী কী হয়েছে বা আপডেটের পরে কোন নাম আপনার হয়েছে, তারা কিন্তু পাবে। তো যাই হোক, আপনারা এটুকু বুঝলেন। এবার যাদের ক্ষেত্রে মনে করুন এই এগারোটা ডকুমেন্টসের মধ্যে কোনো একটাও থাকবে না, তাদের কিন্তু নাম বাতিল পড়বে। এবার আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনি যদি সত্যি ভারতীয় হয়ে থাকেন তাহলে আপনার কিছু না কিছু আছে, আপনি স্কুলে পড়াশোনা করেছেন, এলআইসি করেছেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলিয়েছেন বা আরও অন্যান্য যে কিছু সেগুলো করিয়েছেন। এবার অনেকেই রয়েছে যারা বলবেন দাদা যারা নতুন এসেছে তারাও তো খুলিয়েছে। তো ওটাই হচ্ছে কারণ, সময়টা দেখার কিন্তু প্রয়োজন রয়েছে যে আপনি কবে কোথা থেকে আধার কার্ড কীভাবে বানিয়েছেন, বা নির্বাচন কমিশনের কাছে কিন্তু থাকে ডিটেলস যে ভোটার কার্ড আপনি কী ডকুমেন্টস দিয়ে বানিয়েছিলেন বা কী প্রুফ দিয়ে কিন্তু বানিয়েছিলেন, বার্থ সার্টিফিকেটটা কবে কার তৈরি করা, সমস্ত কিছু কিন্তু সেখানে থাকে। তো তারা কিন্তু চাইলেই দেখতে পাবে যে আপনি যে ভোটার কার্ডটা বানিয়েছিলেন সেটা কত সালে বানিয়েছিলেন এবং আপনি কোন ডকুমেন্ট সাবমিট করে বানিয়েছিলেন, যে ডকুমেন্টটা সাবমিট করেছিলেন সেই ডকুমেন্টটা আদৌ কি অথরাইজ রয়েছে কিনা বা তার কোনো সত্যি যুক্তিযুক্তভাবে আপনি বানিয়েছিলেন কিনা, ডকুমেন্টসটা আপনার সত্যি সত্য কিনা বা ফেকভাবে বানিয়েছিলেন কিনা, তারা কিন্তু সেটা ভেরিফাই করলেই করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে যারা দু হাজার পঁচিশ চব্বিশ সালে যাদের নতুন ভোটার লিস্টে নাম উঠেছে, ধরুন তেইশ সালে বাইশ সালে, তাদের কি করণীয়? দেখুন, আপনাদের যদি নতুন ভোটার লিস্টে নাম উঠে থাকে দু হাজার পর পর থেকে যে কোনো মানে সালে, তো সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে যে আপনার যে বাবা মা রয়েছে তাদের নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনাদের আর কোনো টেনশন নেই, আপনার বাবা মার থ্রুতেই কিন্তু আপনাদেরগুলো ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে, শুধুমাত্র সাথে আপনার যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে, হলো। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে অনেকে বলবেন দাদা এখনও তো আমরা দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু পাইনি, অনেক বুথ রয়েছে যেগুলো এখনও পায়নি, আর নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের ছিল না, মুর্শিদাবাদের ছিল না, সেটা কিন্তু বর্তমানে আপডেট করে দিয়েছে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা প্রতিনিয়ত চেক করবেন, আপনাদের বুথগুলোর কিন্তু অ্যাড হয়ে যাবে। আর যেসব বুথের কিন্তু এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট অ্যাড হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অপশন আসতে পারে, সেটা হচ্ছে দু হাজার দুই সালের পরিবর্তে দু হাজার তিন সালের যে লিস্ট সেটা যদি দিয়ে দেয় তাহলে সেই লিস্টটা দিয়েও আপনারা কিন্তু কাজ করতে পারবেন। অর্থাৎ যাদের ক্ষেত্রে দু হাজার দুই সালের লিস্ট বেরোবে না তাদের ক্ষেত্রেই শুধুমাত্র দু হাজার তিন সালেরটা কিন্তু বৈধ। কিন্তু দু হাজার দুই সালের লিস্ট বেরিয়েছে কিন্তু আপনি দু হাজার তিন সালের লিস্টটা যদি সাবমিট করেন সেক্ষেত্রে আপনারটা কিন্তু বৈধ হবে না। আর যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম থাকবে না তাদের দু হাজার তিন সালেরও কিন্তু থাকবে না। এবার অনেকের আবার ভুলভাবে থাকতেও পারে, তো সেজন্যই কিন্তু যাদের শুধুমাত্র যে বুথে শুধুমাত্র দু হাজার দুই সালে ভোট লিস্ট নেই সেই বুথে শুধুমাত্র দু হাজার তিনটা কিন্তু অ্যাকসেপ্টেড করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপাতত সুপ্রিম কোর্ট কিন্তু এটাই জানিয়েছে। পরবর্তীতে কি আপডেট আসে আমরা জানাবো যে নির্বাচন কমিশন যা করছে সেটাতে কিন্তু হস্তক্ষেপ করবে না, এবং এই যে voter card, Aadhaar card, PAN card, ration card রয়েছে এগুলো দিয়ে আপনারা SIR ভেরিফিকেশন করতে পারবেন না। আরও একটা জিনিস গতকালই আপডেট দিয়েছে, সেটা হচ্ছে যে এই যে আধার কার্ড রয়েছে এটা দিয়ে আপনারা কিন্তু নাগরিকত্বের প্রমাণও করতে পারবেন না, একদম সরাসরি কিন্তু বলেছে। তো সেক্ষেত্রে আপনাদের দলিল হতে পারে, স্কুল সার্টিফিকেট হতে পারে, আরও যে আগের যেগুলো ডকুমেন্টস রয়েছে সেগুলোই কিন্তু এখন সবথেকে মূল্যবান। আপনার কাছে সেগুলো যদি থাকে অবশ্যই কিন্তু আপনারা রাখবেন। বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে রাখবেন, যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে ডিলে বার্থ সার্টিফিকেট আপনারা অ্যাপ্লাই করতে পারেন তথ্য দিয়ে। সেগুলো কীভাবে করতে হবে অলরেডি আমার ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখতে পারেন।
তো যখনই এই SIR নিয়ে নোটিফিকেশান বেরোবে, কোন কোন নথি লাগবে, কী কী আপনারা ডকুমেন্ট হাতের কাছে রেডি করে রাখবেন, সমস্ত কিছু এ টু জেড জানাবো। কারণ আমরা বিহারের ক্ষেত্রে এগারোটা দেখেছি, বাংলার ক্ষেত্রে কটা হচ্ছে সেটা নিয়ে একদম ডিটেলসে কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাবো। নোটিফিকেশান যখনই আউট হবে তখনই কিন্তু ভিডিও আপনি বানিয়ে দেবো। আর সেই ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাছাড়া টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলোতে আপনারা জয়েন হয়ে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেখানেও আপডেট দিয়ে দেওয়া হয়, বা আপনাদের যে মনে যদি কোনো কোশ্চেন থাকে সেখানেও কিন্তু করতে পারবেন। তো আপনাদের একটা কাজ, সেটা হচ্ছে যদি আমাদের এই বাংলায় SIR শুরু হয় তাহলে এই SIR কমপ্লিট হতে হতে বা ড্রাফট লিস্ট তৈরি হতে হতে বা ফাইনাল লিস্ট তৈরি হতে হতে মোটামুটি কত লাখের মতো কিন্তু ভোটার কার্ড বাতিল হতে পারে সেটা কিন্তু একবার কমেন্টে জানাবেন। আপনার এস্টিমেট, আপনার কি মনে হয় যে বাংলার ক্ষেত্রে কতগুলো ভোটার কার্ড কিন্তু বাতিল হতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিও এখানে শেষ করব। ধন্যবাদ।